কোনো রকম চাল ভাজার ঝামেলা ছাড়া পোলাও রান্না করব। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পোলাও রান্না করতে গেলে আসলে আমাদের মাথায় একটা জিনিসই আসে যে চালটা খুব সুন্দরভাবে ভাজতে হবে। চালটা যত সুন্দরভাবে ভাজা যায় ততই পোলাওটা সুন্দর হবে। তো সেটা তো আছে একটা রেসিপি। আজকে আমি আমার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সহজ শর্টকাটে খুব কম সময়ে রান্না করা যায়, কোনো রকম চাল ভাজার ঝামেলা ছাড়া। তা আমি প্রথমে এখানে পানি দিয়ে দিলাম, চালের পরিমাণে ডাবল, চাল যে পরিমাণ নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিলাম। আপনারা যে যেমনই নেবেন ডাবল পানি দিবেন। ডাবলের থেকে সামান্য একটু হাফ কাপের থেকেও কম একটু পানি বাড়তি দিতে হবে, কারণ পানিটা যখন বলক আসবে, বলক আসতে আসতে পানিটা কমে যাবে, তো এই জন্য একটু পরিমাণে পানি বেশি দিতে হবে। তাও এটা চালের উপরে ডিপেন্ড করে, অনেক সময় নতুন চাউল, পুরান চাউল, তো আপনারা ওই হিসাব করে পানিটা দিবেন। আর দিয়েছি আমি এখানে হাফ কাপ দুধ পানির হিসাবের ভিতরে রেখে, তারপরে এখানে কিছু মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ আর একটু জয়িত্রী। তারপরে দিয়ে দিয়েছি আমি বেরেস্তা আর দিয়েছি আমি ঘি, কারণ আমি এখানে কোনো তেল ইউজ করব না, শুধু ঘি দিয়ে রান্না করব। আর দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। চালটা দিয়ে দিলাম, দিয়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি তারপরেও আমি আমার মতো একটু চেক করে নিয়েছি যে পানিটা ঠিক আছে কিনা। পানিটা একদম ঠিক আছে, পানিটা কম হয়নি। তো চালটা যখন হাফ সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি কিছুটা গাজর দিয়ে দিলাম। আমি কিছু গাজর গ্রেট করে নিয়েছি যে একটু কালারফুল দেখা যাওয়ার জন্য। তা আমি অর্ধেকটা গাজর দিয়ে দিয়েছি, গাজর কুচি, তারপরে বাকিটা আমি পরে উপরে দিব জাস্ট একটু ডেকোরেশনের জন্য। তো আমি গাজরটা দিয়ে এখানে ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে আমি আরও 10 মিনিট বা 15 মিনিটের জন্য, পানিটা শুকাতে যতক্ষণ সময় লাগে আর কি, 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দেওয়ার পরে তারপরে এই তো আমার 10 মিনিট পরে দেখুন পোলাওটার অবস্থা, চাউলগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমি উপর দিয়ে কিছুটা বেরেস্তা এবং বাকি যে গাজর কুচিগুলো রেখেছিলাম আমি, বাকি গাজর কুচিগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। তাহলে গাজরটাও মোটামুটি একটু সিদ্ধ হয়ে যাবে আর চালটাও ঝরঝরা হয়ে যাবে একদম। তো 20 মিনিট পরে ফিরে আসছি। তো এই তো 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। এখন আমি চালটা একটু নেড়ে দেখাবো। তো এই তো দেখুন, একেবারে খুবই সুন্দর ঝরঝরা হয়েছে এবং খেতেও টেস্ট একদম, আপনার ভাজাটা আর এটা কোনো ডিফারেন্স নাই, কোনো রকমে বুঝতে পারবেন না। তো কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।